শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন bhoot chaturdashi. এই bhoot chaturdashi বা নরক চতুর্দশী হচ্ছে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। এই জন্য আমরা 14 প্রদীপ জ্বালাই। তাই আজকে এখন সন্ধ্যার সময় চলে এসেছি 14 প্রদীপ নিয়ে। দেখো প্রদীপগুলো কি সুন্দর না? 14টা প্রদীপ নিয়ে চলে এসেছি। এখন এই 14টা প্রদীপ জ্বালাবো। তারপরে প্রদীপগুলো জ্বালিয়ে দেবো ঘরের ভেতরে, উঠোনে, বারান্দায়, রান্নাঘরে, ছাদ এবং তুলসী তলায় এবং আমাদের টয়লেটেও দেবো একটা করে এই প্রদীপ, জানো তো? এই প্রদীপ দেওয়ার অর্থ কি জানো তো? এটি মৃত আত্মাদের আলো দেখিয়ে পথ নির্দেশ করার প্রতীক। অশুভ শক্তি বা অন্ধকার শক্তিকে দূরে রাখে বলে বিশ্বাস করেন সবাই। তাই এই প্রদীপ জ্বালানো ভূত চতুর্দশীতে আমি প্রত্যেক বছরই করে থাকি। তো আমার প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে। এখন আমি বাড়ির চারিদিকে, তুলসী তলায়, নিচে, তারপরে ছাদে যাব লাস্টে। চলো, এই যে একটা ঘরে দিয়ে দিলাম, আর এটা যাচ্ছে আমাদের ব্যালকনিতে দিতে। ব্যালকনিতে দিয়ে তারপরে নিচে চলে যাব তুলসী তলায়। এই যে তুলসী তলায় দিয়ে দিলাম। তুলসী তলায় প্রদীপ দেওয়া মানে হচ্ছে জানো তো দেবতাদের আশীর্বাদের জন্য। আর এই পুরানো দিনে বলা হতো এই আলোয় ভূতেরা শান্তি পায় এবং ঘরের অকল্যাণ দূর হয়। এখন নিচে চলে যাচ্ছি। 14 ভূত বলতে 14 ধরনের অশুভ আত্মা বা নেতিবাচক শক্তিকে বোঝানো হয়। bhoot chaturdashi পালন মানে কালী পুজোর আগমনী উৎসব। এই যে বাইরে এসে চলে এসেছি, বাইরে গেটে দুটো দিয়ে দিলাম। আর বাড়ির পেছনের দিকটা না অন্ধকার, আমারও খেয়াল ছিল না, লাইট ছিল, লাইট জ্বালাবো, কিন্তু সেটা জ্বালাতে পারিনি। এই দেখো একদম পেছনের দিকে আমাদের আবার গেট আছে, দরজা আছে, সেখানে দিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি হচ্ছে ছাদে। এই bhoot chaturdashi অমাবস্যা লাগার আগের দিন, অমাবস্যা যখন লেগে যাবে তখন তো কালী পুজো হবে, তার আগেই bhoot chaturdashi অনুষ্ঠান হয়। এই দেখো ছাদে চলে এসেছি। এখন ছাদের কোনায় কোনায় দিয়ে দেব। আর ছাদেও তো তুলসী গাছ আছে, সেই তুলসী তলা চারিদিকেও সাজিয়ে দেব। তারপর কটা মোমবাতিও নিয়ে এসেছি, মোমবাতিও কয়েকটা জ্বালিয়ে দেব। এই bhoot chaturdashi পরের দিনই হচ্ছে কালী পুজো বা অমাবস্যা। এখন এই bhoot chaturdashi হচ্ছে পিতৃপুরুষদের আত্মারা পৃথিবীতে আসে এবং তাদের শান্তি এবং তুষ্টির জন্য আচার পালন করা হয়। তাই ভূত চতুর্দশীর দিন 14টা প্রদীপ জ্বালাতে হয়। আবার 14 শাকও আমরা খেয়ে থাকি। দুপুরবেলা তো 14 শাক করেছিলাম, 14 শাক দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়েছে। আর রাত্রিবেলায় ছাদ বাগানটা বেশি দেখা যাচ্ছে না, যেহেতু লাইট নেই সেই জন্য। কিন্তু চারিদিকের আলোতে একদম আলোকিত হয়ে রয়েছে। অমাবস্যা হলে কি হবে। যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি একটুখানি ছাদ বাগানে বসে সময়ও কাটাবো, তোমাদের সাথে গল্পও করব।